লাইক দিবেন, লাইভটাতে সবাই লাইক দিবেন আর একটু শেয়ার করে দেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। মানে খুবই একটা সুখবর নিয়ে আসছে। আমি অনেক দিন ধরে দেখতেছি যে অনেকে বেকার যুবক আছে যারা, আমিও একসময় ছিলাম, আমি এখনও মোটামুটি টুকটাক কাজ করি, আর পাশাপাশি তো একটু অনলাইনেই বেশি থাকা হয়, ইউটিউবে ভিডিও টিডিও দেখা হয়। কিন্তু এই যে মনে করেন <clears throat> video বানাইলে লাইকও দেয় না কেউ, তারপরে মেসেজ কমেন্টসও করে না, আবার হলো ভিউ বেশি হয় না বলে ভিডিও একটু কম বানাইতেছিলাম। তারপরে এখন পাশাপাশি চিন্তা ভাবনা আছে যে আপনাদেরকে নিয়ে একটু কিছু একটা করব, ঠিক আছে। আমাদের অলরেডি অ্যাপটা বিল্ডিং চলতেছে, কাজ চলতেছে অ্যাপের। যদি সম্ভব হয় মানে কিছুদিনের ভিতরেই দেখবেন যে আপনারা সবাই শেয়ার করে দিবেন ভাই, সবাই শেয়ার করে দিবেন লাইভটাকে, সবাই শেয়ার করে দিবেন। কিছুদিনের ভিতরেই দেখবেন যে ইনশাল্লাহ আমি খুব মানে কি বলবো যে এমন একটা আর্নিং জিনিস নিয়ে আসবো, আপনারা ঘরে বসেই বেকার সময়টুকু আপনারা পার করে দিবেন, আর্নিং করতে পারবেন, ঠিক আছে। মানে ওখান থেকে অনলাইন থেকে একটা ভালো মানের মানে বেসিক ইনকাম, আপনার তো একেবারে তো আহামরি কিছু হবে তা না, কিন্তু মোটামুটি ভালো আকারে একটা ইনকাম আসবে আপনাদের, আপনারা যদি মনে করেন, ঠিক আছে। সবাই লাইক করবেন ভাই, একটাও লাইক পড়ে নাই, এটা দুঃখজনক বিষয় যে দুই চারজন ছিল, যাই ছয়জন মতো ছিল মেম্বার, আস্তে আস্তে কমে যাইতেছে। সবাই একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, লাইভটাকে শেয়ার করে দিবেন। মানে এমন <clears throat> new update কিছু জিনিস নিয়ে আসতে করতেছি, আর পাশাপাশি অনলাইন থেকে আপনি কি কীভাবে ইনকাম করতে পারেন সব রিলেটেড ভিডিও আসবে এবার থেকে চ্যানেলে। আর সবাই আমার ডেসক্রিপশন বক্সে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, ওয়ার্ক অনলাইন আর্নিং, হ্যাঁ এটা দেওয়া আছে, ওইটাতে সবাই জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেলটাতে সবাই জয়েন্ট হয়ে থাকবেন ইনশাল্লাহ। মনে করেন যে কিছু না হইলেও <clears throat> দিনের ভিতরে 50-100 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই আছেন যে টেলিগ্রাম বটে কাজ করতেছেন, দুঃখজনক বিষয়। অনেকে আছে যে টেলিগ্রাম বটে কাজ করে কিন্তু কোনো ইনকাম করতে পারে না। লাইভটাকে একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আপু, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সিনহা জান্নাত ATF।
লাইভটাকে একটু শেয়ার করবেন সবাই, লাইভটাকে শেয়ার করবেন। আর সবার জন্য একটা গুড নিউজ আছে, হ্যাঁ?
চ্যানেলের যে অবস্থা, ভিডিও এমনিই বানাইতে মন চায় না, এই কারণেই। সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন। অনলাইন আর্নিং রিলেটেড নিয়ে আমাদের ভিডিও আসতে চলেছে কিছুদিনের ভিতরেই, আপনারা ভিডিও পাবেন, কিভাবে আপনারা ইনকাম করবেন এই বিষয় নিয়ে ভিডিও আসবে। ডেসক্রিপশন বক্সে দেখেন একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? ওখানে অবশ্যই টেলিগ্রাম একটা চ্যানেল খুলে বা একটা টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট খুলে আপনারা জয়েন করে থাকবেন, কিভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন ওই রিলেটেড। ভাই সবাই একটা করে যদি লাইকও দিতেন একটা মনে বুঝ দিতাম, কেউ একটা লাইক দিলেন না, দুঃখজনক বিষয়। মানে ভিডিও তো এমনিই বানাইতেছি না চ্যানেলের ইমপ্রেশনের কারণে, আরও দুঃখ লাগতেছে মেম্বারের কারণে। সবাই একটা করে লাইক কমেন্ট করলে কিন্তু খুব খুশি হইতাম ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর অনলাইন আর্নিং রিলেটেড আমাদের ভিডিও আসবে চ্যানেলে। অনেকদিন ধরে ভিডিও বানাই না আমার ফোনের কারণে আর আমার একটু সমস্যার কারণে আমি ভিডিও বানাইতে পারতেছিলাম না। তা আশা করি এখন থেকে আবার রেগুলার ভিডিও আপলোড দেওয়া হবে।